দাদা, তৃণমূলের আজকে একটা প্রতিনিধি দল গোকুলনগরে নির্যাতিতার সঙ্গে দেখা করলেন এবং
গতকালই আমি নির্যাতিতার স্বামী, তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। এটা প্রথমত বলে নিই নিন্দনীয়, দ্বিতীয়ত বলে নিই এটা পারিবারিক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তৃতীয়ত বলে নিই, ভিডিওতে যাদের দেখা গেছে পুলিশ তাদের ধরেছে এবং ধরা উচিত। ইতিমধ্যে পাঁচজনকে ধরেছে, আমাদের কোনো আপত্তি নেই। আমি যারা পরিযায়ীরা এসেছিলেন, যারা মমতা ব্যানার্জির কোম্পানির কর্মচারীরা এসেছিলেন, তাদেরকে আমি বলবো, আপনার রথিবালা আড়ির বাড়িতে গেলেন না কেন? এই নির্যাতিতা যদি মহিলা হন, আমি তো বলছি নিন্দনীয়। সৌরভ আমাদের আগে বিজেপি করত, জয়দেবের সঙ্গে তৃণমূলে গেছে। আমি কাল রাত্রেই অভিজিতের ফোন থেকে কথা বলেছি, নিন্দা করেছি।
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ। শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ।
আমি বলছি এটা পারিবারিক।
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ মাধ্যমিক।
ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে, যদি কেউ বাকি থাকে তাদেরও ধরুন, কেউ বাধা দেবে না। এবং আমি কোনো প্রোটেকশন তাদেরকে দেবো না। আমাদের পার্টি থানায় যাবে না, ক্লিয়ার। কিন্তু আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে 60 বছরের রথিবালা আড়ি, শিডিউল কাস্ট মা, তাকে যখন ভোটের দুদিন আগে মাথা থেতলে খুন করা হয় মনসা বাজারে, ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো, তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসেছেন, রাজনীতি করতে আসেন।
প্রস্তুত থাকবেন প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকের ভূঁইয়া, পিয়ালি কামিলা, রানা,
না না, ওটা খুব বড় ব্যাপার। আরজিকর ডাক্তার বোন, তার সরকারি ধর্ষণ খুন, এটা অনেক বড় ব্যাপার, এটা পৃথিবীর ইস্যু, সামাজিক ব্যাধি।
ভূঁইয়া, পিয়ালি কামিলা,
তার সঙ্গে কোনো বিষয়কে তুলনা করলে চলবে না। আমি এই বিষয় ক্লিয়ার করেছি, আমি ওর বাড়ির সঙ্গে কথা বলেছি, আমি নিন্দা করেছি, পারিবারিক বিরোধ বলেছি। যাদের ছবিতে দেখা গেছে গ্রেপ্তার হয়েছে পাঁচজন, আরো যদি কেউ থাকে ফটো দেখে গ্রেপ্তার করুন, কোনো আপত্তি নেই, আমাদের কেউ যাবে না, কোনো সাপোর্ট করবো না, পরিষ্কার কথা। আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। নন্দীগ্রামে আমি ভোটে জিতি একটা দল থেকে, মানব ধর্ম করি সারা বছর। মমতা ব্যানার্জিকে যারা ভোট দিয়েছেন তারাও আমার নাগরিক, আমি এই নীতিতে বিশ্বাস করি। কিন্তু এখানে যারা দল বেঁধে ছুটির দিন এসেছিলেন ছবি তোলার জন্য, তারা রথিবালা আড়ির বাড়িটা যদি ঘুরে আসতেন তাহলেও বুঝতাম যে আপনারা রাজনীতি করতে আসেননি।
সময়ের ডাক, সেনাপতি মাঠে নামুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়
নিকুচি করেছে সেনাপতি হরিদাস পাল।
এরপর দুর্গা।